আসসালামুয়ালাইকুম student, আজকে আমরা একটি নতুন অধ্যায় শুরু করব। তো অধ্যায়টার নাম হচ্ছে motion in one D. অনেকে বলা হয় বলে motion in a straight line, যাই বলো কোনো অসুবিধা নেই। তো এই অধ্যায়টা NEET এর পয়েন্ট অফ ভিউ থেকে, বোর্ডের পয়েন্ট অফ ভিউ থেকে, দুটো পয়েন্ট অফ ভিউ থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটা হচ্ছে অ্যাকচুয়ালি ইন্ট্রোডাকশন ভিডিও। তো বেসিক্যালি আজকের ভিডিওতে আলোচনা করা হবে রেস্ট সম্পর্কে, motion সম্পর্কে, তারপরে frame of reference সম্পর্কে। তো বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে চলো শুরু থেকে শুরু করা যাক আজকের ভিডিও। তাহলে প্রথমে আমরা যে টার্মটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেস্ট। রেস্ট অর্থাৎ কি? বাংলাতে বললে স্থিতি, অর্থাৎ কোনো একটা বস্তু বা কোনো একটা অবজেক্ট স্থির অবস্থাতে রয়েছে, সেটাকে আমরা বলবো রেস্ট। তাহলে রেস্টের প্রপার ডেফিনেশন হচ্ছে যে if position of an object does not change with respect to time passes, যদি if position of an object does not change with respect to time passes, যদি একটা অবজেক্টের পজিশন চেঞ্জ না হয়, পরিবর্তন না হয়, উইথ রেসপেক্ট টু কার সাপেক্ষে, টাইম পাসেস, অর্থাৎ টাইমটা অতিবাহিত হওয়ার সাপেক্ষে যদি কোনো একটা বস্তুর অবস্থান পরিবর্তন না হয়, পজিশন চেঞ্জ না হয়, তাহলে সেই অবস্থাটাকে আমরা বলবো রেস্ট পজিশন। ঠিক আছে, ঠিক একই রকমভাবে motion এরও ডেফিনেশন আমরা বলতে পারি। তাহলে motion এর ডেফিনেশন হবে if position of an object position of an object if position of an object is continuously changing with respect to time বা time passes, যেটাই বলো না কেন, সেটাকে আমরা কি বলবো motion. If position of an object is continuously changing, যদি সময়ের সঙ্গে কি হয় একটা অবজেক্টের পজিশন চেঞ্জ হয়, তাহলে সেই অবস্থাটাকে আমরা বলবো motion পজিশন। ঠিক আছে, তো রেস্ট এবং motion এই দুটো সম্পর্কে জানতে পারলাম। এবার ঠিক এর সাপেক্ষেই আমরা একটা স্টেটমেন্ট বলতে পারি। কি স্টেটমেন্ট? স্টেটমেন্টটা হচ্ছে যে rest and motion are relative terms, ঠিক আছে? তাহলে রেস্ট এবং motion এই দুইটা স্টেট হচ্ছে রিলেটিভ টার্মস, একে অপরের সঙ্গে রিলেটিভ ভাবে রয়েছে। তো মনে করো আমার কাছে একটি অবজেক্ট আছে, একটি অবজেক্ট আছে, এই অবজেক্টটাকে কোনো একটা অবজারভার কোনো একটা অবজারভার কি করছে, অবজার্ভ করছে। অবজার্ভ করে সে একটা স্টেটমেন্ট দিল যে এই অবজেক্টটা অবজারভার কি করছে, অবজার্ভ করছে, অবজার্ভ করে বলছে যে এই অবজেক্টটা কি রয়েছে, রেস্টে রয়েছে, এটা বললো। এবার ঠিক একই অবজেক্ট অর্থাৎ এই অবজেক্টটাকেই মনে করো অন্য একটা অবজারভার অর্থাৎ কি আদার অবজারভার কি করছে, অবজার্ভ করলো এবং সে স্টেটমেন্ট দিল যে এই অবজেক্টটা কিসে রয়েছে, মোশনে রয়েছে। একটা অবজারভার বলছে যে কি এই অবজেক্টটা রেস্টে রয়েছে এবং অন্য অবজারভার কি বলছে যে এই অবজেক্টটা একই অবজেক্ট সেম অবজেক্টটাই মোশনে রয়েছে। তো এই জিনিসটাকেই বলা হয় কি রিলেটিভ টার্মস, মানে রেস্ট আর motion একে অপরের সঙ্গে রিলেটিভ টার্মসে কানেক্টেড রয়েছে, ঠিক আছে? তো এইটাকে আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝতে পারি। তাহলে এক্সাম্পলটা একটু লক্ষ্য করো। মনে করো এটা হচ্ছে একটা রেল স্টেশন, ঠিক আছে? এবার এখানে একটা পার্সন একটা পার্সন মনে করো এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এবার এটা হচ্ছে পার্সন পি। এবার পার্সন পি থেকে কিছুটা দূরত্বে এইখানে মনে করো আর একটা পার্সন দাঁড়িয়ে আছে। তো এটাকে আমরা বললাম অবজারভার এ। এ নামের অবজারভারটা এখানে দাঁড়িয়ে আছে। এবার এই এ নামের অবজারভারটা, আচ্ছা দাঁড়াও লিখে নিই এখানে অবজারভার এ। তাহলে এই এ নামের অবজারভারটা যখন অবজার্ভ করছে এই লোকটাকে, এই পার্সনটাকে, তখন সে কি বলবে? মনে করো এখানে আমি দাঁড়িয়ে এই লোকটাকে, পি পার্সনটাকে লক্ষ্য করছি, তাহলে আমি কি বলবো যে এই পি পার্সনটা মোশনে রয়েছে না রেস্টে রয়েছে? তাহলে এই অবজারভার এ কি বলবে যে পার্সন is at rest. তাহলে অবজারভার এ বলবে পার্সন is at rest, মানে এই পার্সনটা রেস্টে রয়েছে। আচ্ছা, এবার মনে করো পাশ দিয়ে একটা রেলগাড়ি যাচ্ছে এবং এই রেলগাড়ির মধ্যে অন্য একটা অবজারভার অন্য একটা অবজারভার বা পার্সন বসে আছে। মনে করো এই অবজারভারটাকে আমি বললাম বি। তাহলে অবজারভার বি যখন এই পি পার্সনটাকে অবজার্ভ করছে, observer observer B observer B যখন এই পার্সনটাকে অবজার্ভ করছে তখন অবজারভার বি কি বলবে? দেখো এই ট্রেনটা কিন্তু এই দিকে যাচ্ছে, অর্থাৎ অ্যাক্সেলারেট করছে। মনে করো এই অ্যাক্সেলারেশনের মাধ্যমে এই ট্রেনটা এই দিকে আগের দিকে যাচ্ছে। তাহলে এবার এই বি অবজারভারটা যখন পি পার্সনটাকে দেখবে তখন এই অবজারভারের কি মনে হবে যে এই পার্সনটা এই দিকে, এই পার্সনটা এই দিকে মুভ করছে বা এই দিকে motion করছে। আমরা যখন কি করি, ট্রেন বা কোনো একটা চলমান বস্তুর ওপরে যখন থাকি তখন আমরা যখন চারপাশে দেখি তাহলে তখন কি হয়, তখন আমাদের চারপাশে যে জিনিসগুলো থাকে, গাছপালা বা মানুষজন, সেগুলোকে আমরা পিছের দিকে যেতে থাকি, দেখতে থাকি। তো ঠিক একই রকমভাবে অবজারভার বি এই পি পার্সনটাকে পিছনের দিকে motion করতে দেখবে। তাহলে অবজারভার বি কি বলবে? অবজারভার এ বলল যে পার্সন is at rest. এবার অবজারভার বি পি পার্সনটাকে অবজার্ভ করলো, অবজার্ভ করার ফলে বলল যে পার্সন is in motion. তাহলে দুটো অবজারভার কিন্তু একরকম কথা বলছে না, দুটো অবজারভার দুটো আলাদা আলাদা কথা বলছে। অবজারভার এ বলছে যে পার্সনটা রেস্টে রয়েছে, আর অবজারভার বি বলছে যে পার্সনটা মোশনে রয়েছে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে কি এখানে দুজনের মধ্যে কি কোনো একজন মিথ্যে কথা বলছে নাকি দুজনের দুজনই সত্যি কথা বলছে? তাহলে উত্তর হচ্ছে যে এখানে দুজনই কিন্তু সত্যি কথা বলছে। দেখো অবজারভার এ কোন ফ্রেমে রয়েছে, অবজারভার এটা পি পার্সনটা যে ফ্রেমে রয়েছে সেই ফ্রেমেই কিন্তু অবজারভার এ রয়েছে। সেই জন্য অবজারভার এই ফ্রেমটা কি রয়েছে, রেস্টে রয়েছে। তাহলে এই ফ্রেমটাই যখন রেস্টে থাকবে তখন এই ফ্রেমের মধ্যে থাকা যে মানে যতগুলো মানুষ থাকবে সেই বা অবজারভার থাকবে, সেই অবজারভারগুলো কি এই পি পার্সনটাকে কি দেখবে, রেস্টে দেখবে। আর এই অবজারভারটা কি মানে এই যে এই ফ্রেমটা হচ্ছে একটা অ্যাক্সেলারেটিং ফ্রেম, মানে motion করছে, এই ফ্রেমটা অ্যাকচুয়ালি motion করছে। তাহলে motion করার জন্য এই ফ্রেমটা কি হচ্ছে একটা অ্যাক্সেলারেটিং ফ্রেম। তো সেই জন্য এই পার্সন বিটা বা অবজারভার বিটা এই পি পার্সনটাকে এই যে পিছনের দিকে motion করতে দেখবে, কিন্তু দুজনেই কিন্তু নিজের কথাতে সঠিক। তাহলে এবার দেখো প্রথমেই আমরা কিন্তু উইথ রেসপেক্ট টু এই কথাটা বলেছিলাম। তাহলে এবার দেখো অবজারভার এ বলছে পার্সন is at rest, তাহলে person is at rest with respect to কার রেসপেক্টে পার্সনটা রেস্টে রয়েছে, অবজারভার এ এর রেসপেক্টে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে person is at rest with respect to observer A বা এ। আচ্ছা, আবার বি অবজারভারটা কি বলছে যে পার্সন is in motion. তাহলে বি অবজারভারটা কার রেসপেক্টে বলছে যে কি পার্সন is in motion, তাহলে এই পার্সনটা মোশনে আছে, অবজারভার বি বলছে কার রেসপেক্টে, with respect to অবজারভার বি। তাহলে অবজারভার বি এর রেসপেক্টে কিন্তু এই পার্সনটা মোশনে রয়েছে। তো এইটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের কি রিলেটিভ টার্মস। তাহলে এখান থেকে প্রমাণ করা গেল যে rest and motion are relative terms. এই দুটো হচ্ছে অ্যাকচুয়ালি কি রিলেটিভ টার্মস। এবার এইখান থেকে আর একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় বা আসে, সেই কনসেপ্টটার নাম হচ্ছে frame of reference. সেই কনসেপ্টের নাম কি? Frame of reference. তাহলে এই frame of reference এর ডেফিনেশন কি? তাহলে সোজা কথায় বা বাংলা কথায় যদি বলতে চাই তাহলে কি হবে, যে অবজারভার যেই পজিশনে, মানে যেইখানে দাঁড়িয়ে বা যেইখান থেকে কোনো একটা টার্মকে রিলেট করছে, মানে কি অবজারভার যেইখানে দাঁড়িয়ে বা যেইখান থেকে রেস্ট বা মোশনকে ডিফাইন করছে সেই পজিশনটাকে, সেই জায়গাটাকে কি বলা হয়? Frame of reference. তাহলে ডেফিনেশন হচ্ছে যে the position of an observer. তাহলে অবজারভার এর পজিশনটাকে কি বলা হবে? Frame of reference. তাহলে এখানে দেখো, তাহলে এইখানে অবজারভার এ যখন বলছিল যে পি পার্সনটা রেস্টে রয়েছে, তাহলে এই অবজারভার এ এর frame of reference কোনটা? এই রেল স্টেশনটা। এই রেল স্টেশনটাই হচ্ছে অবজারভার এ এর frame of reference. মানে কি অবজারভার এটা এই রেল স্টেশনে দাঁড়িয়ে আছে, মানে পজিশনটা হচ্ছে এইটা। আচ্ছা, অবজারভার বি এর frame of reference কোনটা? অবজারভার বি এর frame of reference হচ্ছে এই অ্যাক্সেলারেটিং ট্রেনটা, অর্থাৎ কি এই ট্রেনটাই হচ্ছে অবজারভার বি এর পজিশন। আর পজিশনকেই কি বলা হয়? Frame of reference. Observer এর পজিশনটাকেই বলা হয় frame of reference. তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে কি ফ্রেম অফ রেফারেন্সটা আসলে জিনিসটা কি। এবার দেখো, frame of reference কিন্তু দুই ধরনের হতে পারে। frame of reference দুই ধরনের হতে পারে। এক নাম্বার এক নাম্বার হচ্ছে এক নাম্বার হচ্ছে inertial frame of reference, inertial frame of reference, এটা হচ্ছে একটা frame of reference. আর একটা হচ্ছে দুই নম্বর হচ্ছে non inertial frame of reference. তাহলে এই দুই ধরনের কি হয়ে থাকে, frame of reference হয়ে থাকে। তো এই এবার আমাদের কাজ হচ্ছে যে এই দুইটা ফ্রেম অফ রেফারেন্সকে ডিফাইন করা, বোঝা এবং ডেফিনেশনগুলোকে নিয়ে আসা, ঠিক আছে? তাহলে এইটুকুকে জাস্ট আমি মিটিয়ে দিচ্ছি। তাহলে দেখো, ইনার্শিয়াল ফ্রেম আর নন ইনার্শিয়াল ফ্রেমকে আমরা এই এই এক্সাম্পলটার মাধ্যমেই কিন্তু ডিফাইন করতে পারি খুব সহজে। একটু লক্ষ্য করো। তাহলে আমরা যদি সোজা কথাতে বলতে চাই যে inertial frame of reference কি, তো inertial frame of reference হচ্ছে যে মুভ করবে না, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে ডাজ not moving, ঠিক আছে, ডাজ not moving. তাহলে কি এই যে inertial frame of reference হচ্ছে এমন একটা ফ্রেম যেই ফ্রেমটা কি করবে, মুভ করবে না, অর্থাৎ চলাচল করবে না। অর্থাৎ সোজা কথাতে কি বলতে পারি যে যেই ফ্রেমটা রেস্টে থাকবে, ঠিক আছে, যেই ফ্রেমটা রেস্টে থাকবে সেই ফ্রেমটাকে বলা হবে inertial frame of reference, ঠিক আছে? আর non inertial frame of reference এর উল্টো, যেই ফ্রেমটা যেই ফ্রেমটা কি থাকবে, will moving. আমরা কি বলতে পারি যে will moving বা will will continuously moving, ঠিক আছে, মুভিং। তাহলে যেই ফ্রেমটা কন্টিনিউয়াসলি মুভিং করে যাবে, মুভ করবে বা অ্যাক্সেলারেট করবে, সেটাকে আমরা বলবো non inertial frame of reference. অর্থাৎ এখানে আমাদের কি বোঝা গেল যে এই নন ইনার্শিয়াল ফ্রেমটা কি করবে, অ্যাকচুয়ালি motion করবে। Inertial frame of reference মানে রেস্টে থাকবে যে ফ্রেমটা, সেটা হচ্ছে inertial frame of reference. যেই ফ্রেমটা মোশনে থাকবে সেটা হচ্ছে non inertial frame of reference. তাহলে এখান থেকে দেখো, এবার দেখো অবজারভার এ আমাদের ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্সে রয়েছে না নন inertial frame of রেফারেন্সে রয়েছে। তাহলে দেখো অবজারভার এ কি মুভ করছে নাকি রেস্টে রয়েছে? অবজারভার এ এখানে রেস্টে রয়েছে। তাহলে আমরা কি বলতে পারি যে অবজারভার এ যেই পজিশনে রয়েছে বা যেই ফ্রেমে রয়েছে সেই ফ্রেমটা কি রেস্টে রয়েছে। অবজারভার এ স্টেশনে দাঁড়িয়ে আছে, স্টেশন হচ্ছে কি রেস্টে আছে। তাহলে যেহেতু স্টেশনটা রেস্টে আছে সেই জন্য আমরা কি বলতে পারি, এই যে অবজারভার এ হচ্ছে inertial frame of reference থেকে এই পার্সন পিটাকে অবজার্ভ করছে। বোঝা গেল? আচ্ছা, এবার দেখো এই অবজারভার বা বিটা কি করছে, মানে এ অ্যাক্সেলারেশনের সঙ্গে এই ট্রেন দিয়ে এই ডাইরেকশানে ওই দিকের ডাইরেকশানে যাচ্ছে। তার মানে এই অবজারভার বিটা যে ট্রেনে রয়েছে বা যে ফ্রেমে রয়েছে সেই ফ্রেমটা কি করছে? motion করছে। তাহলে দেখো যেই ফ্রেমটা motion করে সেইটাকে আমরা কি বলবো? Non inertial frame of reference. তাহলে অবজারভার বিটা কোথায় রয়েছে? নন ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্সে রয়েছে। তো এটাই হচ্ছে কথা। আচ্ছা, এবার ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্সের আমরা কয়েকটা কথা জানতে পারি। ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্সটাকে আমরা কি বলতে পারি? দেখো, আচ্ছা এখানে দেখো ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্সে অ্যাকচুয়ালি নিউটনস লটা নিউটনস লটা কি করবে? হোল্ডস হোল্ডস গুড। অর্থাৎ কি এইখানে ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্সে অ্যাকচুয়ালি আমাদের কি হবে যে নিউটনের যে ল রয়েছে সেই লটা ভালোভাবে কাজ করবে। আর নন ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্সে কি করবে? Newton's law Newton's law not holds good, অর্থাৎ ভালোভাবে কাজ করবে না নন ইনার্শিয়াল ফ্রেম অফ রেফারেন্সে নিউটনস লটা। তো এটাই ছিল পার্থক্য actually inertial frame of reference R non inertial frame of রেফারেন্সে। আচ্ছা, এবার আশা করছি যে এইটুকু তোমাদের ক্লিয়ার হয়েছে। এবার এই অধ্যায়ের নাম হচ্ছে motion in one D বা motion in a straight line. তাহলে আমরা এবার আমরা ডিফাইন করব যে কত প্রকারের বা কত রকমের motion হতে পারে, অর্থাৎ অর্থাৎ টাইপস অফ motion. তাহলে কত ধরনের motion হতে পারে? তাহলে এক নম্বর এক নম্বর one D one D motion বা ওয়ান ডাইমেনশনাল motion ও বলতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে এই ওয়ান ডাইমেনশনাল motion টা কি জিনিস? তাহলে ওয়ান ডাইমেনশনালের motion হবে, আমরা বলতে পারি যে the object the object moves in a straight line. তার মানে যে অবজেক্টটা স্ট্রেট লাইনে মুভ করবে বা যাবে সেটাকে আমরা বলবো one dimensional motion বা ওয়ান ডি motion. তাহলে এক্সাম্পল মনে করো এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, আর এক্স অ্যাক্সিসের এইখানে দাঁড়িয়ে আছে একটা লোক এবং এই লোকটা কি করছে, এই দিকে হাঁটছে, এক্স অ্যাক্সিস বরাবর হাঁটছে, ঠিক আছে। এবার টি সময় পরে মনে করো টি সময় পরে এই পার্সনটা এইখানে আসলো। তো এবার দেখো টি সময় পরে এইখান থেকে এই পার্সনটা এইখানে চলে আসলো, তার মানে এই পার্সনটা কি করছে, one dimensional motion, শুধুমাত্র এক্স অ্যাক্সিস বরাবরই চলেছে, অন্য কোনো অ্যাক্সিসে চলাচল করেনি। তো এইটাকে আমরা কি বলবো, one dimensional motion. Object moves object moves in a straight line, একটা স্ট্রেট লাইন বরাবর অবজেক্ট মুভ করেছে, সেই জন্য এটাকে বলা হবে ওয়ান ডি মোশন বা one dimensional motion. আর একটা এক্সাম্পল হতে পারে, মনে করো এটা হচ্ছে একটা সারফেস, আর এইখানে দেখো মনে করো এটা হচ্ছে একটা বল এবং এই বলটাকে অনেক উঁচু থেকে নিচের দিকে ফেলে দিলে, তো এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় ফ্রি ফল, ফ্রি ফল বলা হয়। তাহলে উপর থেকে যখন নিচের দিকে আসবে এই বলটা, তাহলে কি হবে, দেখো এই বলটা উপরের দিকে যদি হয় ওয়াই অ্যাক্সিস, তাহলে নিচের দিকে কি হবে, নেগেটিভ ওয়াই অ্যাক্সিস। তাহলে এই বলটা নেগেটিভ ওয়াই ডাইরেকশনে কি করছে, উপর থেকে নিচের দিকে আসছে, তার মানে এইটাও কিন্তু অ্যাকচুয়ালি ওয়াই অ্যাক্সিস বরাবরই কি করছে, চলাচল করছে বা মুভ করছে। সেই জন্য আমরা এই যে ফ্রি ফলটাকেও কি বলতে পারি, motion in one D বা one dimensional motion বলতে পারি। আর একটা মোশন হচ্ছে টু ডি মোশন। তো টু ডি মোশনে কি হবে, টু ডি মোশন, তাহলে the object moves in a plane. তাহলে যখন অবজেক্ট প্লেনে চলাচল করবে তখন আমরা সেটাকে কি বলবো, টু ডাইমেনশনাল মোশন। প্লেন অর্থাৎ দেখো যখন one dimensional motion ছিল শুধুমাত্র তখন একটা অ্যাক্সিস ছিল, যখন টু ডাইমেনশনাল মোশন হবে তখন আমাদের কাছে আসবে দুইটা অ্যাক্সিস, টু অ্যাক্সিস। তাহলে টু অ্যাক্সিস মানে কি, যে কোনো axis, X Y, Y Z বা জেড এক্স, যে কোনো অ্যাক্সিস হতে পারে। তাহলে এখানে দেখো টু ডাইমেনশনাল মোশনে একটা অবজেক্ট দুটো অ্যাক্সিস বরাবর যাবে। মনে করো এটা হচ্ছে এক্স অ্যাক্সিস আর এক্স অ্যাক্সিসের পারপেন্ডিকুলারে মনে করো ওয়াই অ্যাক্সিস। তাহলে মনে করো একটা অবজেক্ট বা কোনো পার্সন এইখান থেকে এই অরিজিন থেকে চল মুভ করতে শুরু করলো এবং মুভ করতে করতে এইখানে গেল, মনে করো এইখানে আসলো, পি পয়েন্টে আসলো পার্সনটা। তাহলে দেখো এই পি পার্সনটা এক্স অ্যাক্সিস বরাবরও কিছুটা পথ অতিক্রম করেছে আর ওয়াই অ্যাক্সিস বরাবরও কিছুটা পথ অতিক্রম করেছে। দেখো, এই পি পয়েন্ট থেকে যদি একটা পারপেন্ডিকুলার এক্স অ্যাক্সিসের ওপরে আর পি পয়েন্ট থেকে যদি একটা পারপেন্ডিকুলার ওয়াই অ্যাক্সিসের ওপরে টানা যায়, তাহলে একটু লক্ষ্য করবে তুমি যে দেখো এইখান থেকে অরিজিন থেকে এইদিকে এক্স অ্যাক্সিস বরাবর গিয়েছে এইটুকু অংশ, আর অরিজিন থেকে ওয়াই অ্যাক্সিস বরাবর গিয়েছে এইটুকু। তার মানে এই পার্সনটা একই সঙ্গে এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস এই দুটো অ্যাক্সিসকেই কভার করছে, এই দুটো অ্যাক্সিসকে কভার করে motion করছে বা মুভ করছে, সেই জন্য এটাকে কি বলা হবে? Two dimensional motion. ঠিক একই রকমভাবে আর একটা motion হয় three D motion, three D motion. তো থ্রি ডি motion কে বলা হবে কি, the object moves in a space, অর্থাৎ যখন স্পেসে, স্পেস মানে কি আমাদের এই যে এই জায়গাটা, এটাকে বলা হবে স্পেস। তাহলে স্পেসে যখন কোনো একটা অবজেক্ট মুভ করবে তখন সেই স্পেসে মুভ করা অবজেক্টটাকে বলা হবে থ্রি ডাইমেনশনাল motion. যেমন এটাকে আমরা এই এক্সাম্পলে আমরা কি নিতে পারি, একটা এরোপ্লেন। এরোপ্লেন যখন উড়ে তখন কি হয়, সে তিনটা অ্যাক্সেসকে কভার করে। থ্রি ডি মোশনে আমাদেরকে তিনটা অ্যাক্সেসকে কভার করতে হয়। ওয়ান ডি মোশনে একটা অ্যাক্সেসকে কভার করি, টু ডি মোশনে দুইটা অ্যাক্সেসকে কভার করি, আর থ্রি ডি মোশনে তিনটা অ্যাক্সেসকে কভার করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আলোচনা করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা পড়াশোনা করতে থাকো। ফি আমানিল্লাহ।